এই বোন আছিয়ার বড় বোনকে চিকিৎসার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য রুহুল ইসলাম নয়ন ভাই, উনি ল্যাব এইট ডায়াগনস্টিক সেন্টার মাগুরায় নিয়ে আসছেন মানে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর জন্য।
আমরা তো মানবতার দল করি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আপনি শুধু এইটা না, আসিয়া মানে ভাইরাল হয়েছে সেই কারণে না, শালিখাতে কিছুদিন আগে একটা ছেলে তার পায়ে ক্যান্সার হয়েছে, পা কেটে ফেলতে হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি পাটা যাতে বেঁচে থাকে, পারি নাই। তিন মাস ট্রিটমেন্ট করেছি, এরপরে পা কেটে ফেলতে হয়েছে। আমরা তার পরিবারের দায় দায়িত্ব নিয়েছি। দেখেন মোহাম্মদপুরে কিছুদিন আগে একটা শিশু বাচ্চা, আসিয়া তো শিশু বাচ্চা, মানে তিন চার বছর বয়স, পুরা শরীর আগুনে পুড়ে ঝলসে গেছে, তার ট্রিটমেন্ট করাচ্ছে বার্ন ইউনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। এই যে হাজার হাজার লোক, যত লোক আসে, মানে এরকম পরিস্থিতি ক্রিয়েট হয়, যারা ট্রিটমেন্ট করতে পারে না, যাদের এরকম নিষ্পেষিত নিপীড়িত হয়, তাদের পাশে বিএনপির পরিবার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় গোপনে, নীরবে, নির্বিঘ্নে কাজ করে যায়। আমরা সোশ্যাল মিডিয়াতে ফোকাস করতে চাই না। আপনি দেখছেন যে বিএনপির মানে বিএনপির নেতাকর্মীরা এই কাজকামগুলা করে, অন্য দলের নামে ক্রেডিট দেয় মিডিয়া। মিডিয়া কু হওয়ারও চেষ্টা চলতেছে বাংলাদেশে, বিভিন্ন সময় বিভিন্ন কু হয়েছে। মিডিয়া কুটা না হোক, সত্য সংবাদ সত্যভাবে প্রচার হোক, আমরা সেটা চাই, সাধারণ জনগণ সেটা চাই। আমরা মানবতা, আমরা আমাদের ভিতর থেকে মানবতা আসতে হবে।
না, আমি আপনাকে দেখছি যে আপনি দলের জন্য যতটুকু করছেন মাগুরা জেলায়, শুধু আপনি আপনার আসন নিয়েই ভাবতেছেন না যে আমি আসনে নির্বাচন করতাম, তা না। আপনি কিন্তু তারেক জিয়ার নির্দেশে আমরা দেখছি যে পুরো মাগুরা জেলা, ঢাকা তো থাকলোই, পুরো মাগুরা জেলাতে আপনি দৌড়চ্ছেন।
দেখেন নির্বাচন,
বাচ্চা মেয়ে স্ট্রোক করলো, তাকে নিয়ে আপনি দৌড়চ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আপনি ওই শিশুটাকে দেখতে পাচ্ছি, আপনি শালিখায় দৌড়াচ্ছেন, আপনি সব জায়গায়। এই বিষয়টা কিছু বলেন তো ভাই।
দেখেন মাগুরা হলো আমার নিজের জেলা, আমার মাতৃভূমির, আমার দেশ মাতৃভূমি বাংলাদেশ, সেই জেলার ভিতরে আমি এই জেলার সন্তান। আমি নির্বাচন করব কি করব না সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যদি মনে চায় যে নয়নকে মাগুরার প্রতিনিধিত্ব করাবে, তাহলে হয়তো আমাকে মনোনয়ন দিলে আমি নির্বাচন করব। আমি তার মনোনয়ন না দিলে নির্বাচন করব না। কিন্তু আমি মানবতার মানুষ হয়ে থাকতে চাই। আমি মানবতার সেবক হয়ে আমার ভাই বোন, এই যে মাগুরায় যারা আছে এরা সবাই আমার ভাই বোন, আমার আত্মীয়, আমার কলিজা, আমার রক্ত, আমার স্পন্দন, আমি এদেরকে নিয়ে বেঁচে থাকতে চাই। রাজনীতিতে এমপি হইলে অনেক কিছু করা যায়, ঠিক তা না। রাজনীতিবিদরা রাজনীতির জায়গায় রাজনীতি থাক, মানবতা মানবতার জায়গায় থাক। আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই, আমি মানবতার সেবক হতে চাই।
ধন্যবাদ আপনাকে।
ভাই, মাগুরা জেলা বিএনপির এই যে আইনজীবী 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 সমিতির উনি।
আপনি কিছু বলেন জেলা বিএনপি।
এবং এখানে উপস্থিত আছেন খান আমিনুর রহমান পিকুল, উনি মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আরও উপস্থিত আছেন মাগুরা পৌর যুব দলের দেখি দেখি একটু পরে সাইডে সাইড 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 নেন। কোন ডাক্তার দেখাবেন? মেহেদী হাসান?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করবো?
হ্যাঁ।
মনে করি। ঘটনাটা আমরা হয়তো খেয়াল করেছি, গতকাল হাসনাত সার্জিসরা গিয়েছিলেন মাগুরার যে শিশুটি ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার জানা যায়, একটু অফ টপিক, তারা হেলিকপ্টারে গেছেন সেখানে, এটা নিয়ে আলাপ টালাপ আছে। যাই হোক, সেই আলাপ আজকে সরিয়ে রাখি। এই দলটাকে আসলে কিছু ব্যাপারে সতর্ক হওয়া দরকার। যাই হোক, তারা যখন গেছেন সেখানে তারা জানাজায় অংশ নিতে যাচ্ছেন, এরকম একটা প্রস্তুতির সময়ের একটা video তে একটা টিভি চ্যানেলে একজন নারী আর একজন পুরুষের কথোপকথন শোনা যায়। পুরুষ বলছেন যে সার্জিসরাও গেছে, তখন ওই নারী একটা গালি দিয়ে বলেন ওরা গেলেই বা কি না গেলেই বা কি। এটা আসলে অন এয়ার হওয়ার কথা ছিল না, এটা কোনো একটা ভুলে, টেকনিক্যাল কোনো একটা ভুলে অন এয়ার হয়ে যায়, ফলে আমরা শুনে ফেলি এবং সেটা ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে মূল বিতণ্ডা শুরু হয়। আমরা কেউ কেউ মনে করি যে তিনি গর্হিত অপরাধ করেছেন, কেউ কেউ মনে করি তিনি সেটা করেননি, চ্যানেলও মনে করেছে তারা গর্হিত অপরাধ করেছে, সে কারণেই বা চ্যানেল টু সাম এক্সটেন্ট কিছুটা ভীতির কারণেই হয়তো তারা তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছিলেন। এরপর খুবই ইন্টারেস্টিং ব্যাপার, জনাব হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি একটা পত্রিকায় দেখলাম, এবং তার দলেরই জনাব হান্নান মাসুদ, তাদের মধ্যেই এই ইস্যুটা নিয়ে ভিন্ন মত আছে, অন্যদের তো আছেই, আমি সেদিকে যাচ্ছি না, আমি এ দুজনের বক্তব্যটা একটু দেখতে চাই। জনাব হাসনাত আবদুল্লাহ বলছেন, এখন টিভির ওই চ্যানেলটার নাম, সাংবাদিকদের চাকুরি ফিরিয়ে দিতে হবে, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এটা আবার ভাল লাগেনি জনাব হান্নান মাসুদের। তিনি বলছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছে না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এত ভিত আরো শক্ত করে দিয়েন না। তিনি লেখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। আসলে যদি আগামী প্রজন্মের জন্য, নিজেদের জন্য এই ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের উদ্দেশ্যে রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই হাসিনার তৈরি এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, প্রশাসনিক এস্টাবলিশমেন্ট, এমনকি পলিটিক্যাল এস্টাবলিশমেন্টও ভেঙে নতুনভাবে গড়তে হবে। তারপর আরো কিছু কথা আছে, তিনি হাসনাত আবদুল্লাহকে ট্যাগ করে কথাটা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে জনাব হাসনাত আবদুল্লাহর যে মন্তব্য তাকে হান্নানের কাছে অতি সুশীলতা মনে হয়েছে। আচ্ছা, এখন প্রথম যে বিতর্কটা এসছে সেটা হলো এটাকে গালি দেয়া বলা যাবে কিনা। কারণটা হচ্ছে এই, আমরা আমাদের ব্যক্তিগত পরিসরে বহুজন বহুজন সম্পর্কে নানা ডেরোগেটরি মন্তব্য করি, গালিও দিই আমাদের পরিচিত অপরিচিত ক্লোজ অফিসে বসের পেছনে মানে আদার এমপ্লয়িজ যাদের পছন্দ হয় না ডেরোগেটরি মন্তব্য করেন, গালি দেন, টিচারদের পেছনে দেন। সো পেছনে ব্যক্তিগত পরিসরের কথাকে আমরা আসলে কিভাবে দেখব? ব্যক্তিগত পরিসরে আমি যদি শুনতে পারি কেউ একজন আমাকে গালি দিয়েছে, আমরা ছোটবেলায় এগুলো করতাম, <clears throat> মানে কিরকম আমার পেছনে কেউ একজন আমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, আমার এক বন্ধু ওখানে ছিল, সে এসে আবার আমাকে এটা বলে দিতে চাইতো, আমরা খুব খেপে যেতাম। কিন্তু ব্যাপারটা এখন এখন আমরা যদি ম্যাচিওর জায়গা থেকে চিন্তা করি, ব্যক্তিগত পরিসরের কোনো তথ্য যদি আমরা পাই, সেই পরিসরে অবমাননাকর ডেরোগেটরি মন্তব্য হতে পারে, গালি দেওয়া হতে পারে, সেটা কি বাকস্বাধীনতার মধ্যে পড়ে না? আমি মনে করি পড়ে। তাই যদি হয়ে থাকে, এটা তো আসলে আদতে একটা ব্যক্তিগত পরিসরের মন্তব্য যেটা সামহাউ পাবলিক হয়ে গেছে, এটা তো আসলে পাবলিকলি করা হয় নাই। এটা যদি পাবলিকলি করা হতো তখন সেটা নিয়ে আরেক ডাইমেনশনের ডিফারেন্ট ধরনের আলাপ হতে পারতো। সো আমি এটাকে একেবারেই কোনো সমস্যা হয়েছে বলে মনে করি না। পাবলিকলিও হলে ব্যাপারগুলো কেমন দাঁড়াবে? হাসনাত যেটা লিখেছেন এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকে আপত্তি তুলছেন যে গালিরও স্বাধীনতা আছে, মানে গালির স্বাধীনতা আছে কিনা এটা নিয়ে ডিবেট আছে। এবার আমরা যদি বলি পাবলিকলি যদি গালি দেওয়া হয়, মিন করে যদি গালি দেওয়া হয়, আমি পাবলিকলি দিচ্ছি মানে আমি আসলে এটা দায়িত্ব অন করছি এবং আমি চাইছি জনগণ দেখুক আমি তাকে গালি দিচ্ছি।